আসসালামু আলাইকুম দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আপনাদের জন্য বিশেষ ধামাকা একটি অফার নিয়ে হাজির হলাম এই অফারটি হচ্ছে কুরবানি অফার বলা যায় আর ইনশাল্লাহ গতবার রমজানের মতো এবারও ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বেশি বেশি সাপোর্ট করবেন আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু অনেক খুঁজে কষ্ট নষ্ট করে তারপর নতুন একটি আপডেট লাইফ নিয়ে হাজির হলাম আর এটারও কিন্তু পাওয়ারফুল হবে বিগ পাওয়ারফুল হবে এবং বিগ ব্যাটারি ব্যাকআপ হবে ইনশাল্লাহ এই লাইটটি নিয়ে আপনারা অনেক সন্তুষ্টি এবং স্যাটিসফাইড হবেন সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওটা বলে দিব আর অবশ্যই সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখবেন ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন আজকের আপডেট লাইটটি কি আর আজকের ধামাকা অফার কি রয়েছে বিশেষ ধামাকা অফার রয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আপনি এই লাইট সম্পর্কে বিস্তারিত সব জানতে পারবেন আমি যেভাবে বিস্তারিত বলি সেভাবে কেউই বিস্তারিত একটি লাইট সম্পর্কে কেউ বলে না আমি একটা লাইট আমি নিজে ইউজ করি ইউজ করার পর কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি শেয়ার করে দেবেন তো চলে যাই মূল ভিডিওতে তো ভিউয়ার্স আগেও কিন্তু আমরা একটা লাইট নিয়ে আসছিলাম এটা হচ্ছে এই লাইটটি এটা হচ্ছে কে পঞ্চাশ আটান্ন ফ্ল্যাশ লাইট একটি বিগ জুম পাওয়ারের একটি লাইট হ্যাঁ এক হাজার মিটার লং রেঞ্জ ফাইভ স্পিড মোড অ্যালুমিনিয়াম অ্যালয় বডি মানে অ্যালুমিনিয়ামের বডি এমন টাইপ সি দ্বারা কিন্তু আপনারা সহজেই কিন্তু এই লাইটটি চার্জ করতে পারবেন এই লাইটটি নিয়ে অনেকের সন্তুষ্টি ছিল মানে একশো জনের মধ্যে ইনশাল্লাহ বলতে পারি যে পঁচানব্বই জন সন্তুষ্টি ছিল কারণ এই লাইটটির সাথে আমরা একটি এরকম একটি লাইট এরকম একটি হাই কোয়ালিটি আলটা ফায়ারের সাত হাজার দুইশো এমএইচ ব্যাটারি একটি আমরা ফ্রি দিয়েছিলাম এখান থেকে এরকম একটি ব্যাটারি আমরা ফ্রি দিয়েছিলাম সাথে একটি লাইটও দিয়েছিলাম একদম কম প্রাইসে এমন সবাই নিয়ে স্যাটিসফাইড হয়েছে তো একশো জনের মধ্যে যদি আমরা বলতে পারি যে পঁচানব্বই জন যেহেতু স্যাটিসফাইড তাহলে এই লাইটটি নিয়ে সবাই উপকৃত হয়েছে আর এবার এটার থেকেও আরেকটা ভিক ধামাকে নিয়ে আসছি কুরবানি অফারে ইনশাল্লাহ আপনাদেরকে এই অফারটা দেওয়ার চেষ্টা করব আচ্ছা আমরা অনেকে এই ভিডিওটা না দেখতে পারেন যে এই লাইটটা অনেকে না দেখতে পারেন আবারও আমি দেখে দিচ্ছি যে এটার মধ্যে কি কি ছিল আর কি কি আছে ফার্স্টে আমি বলে দিব আমাদের পুরান লাইটের মধ্যে কি কি আছে বাট এটা স্টক আউট এটা এখন আর নাই এখন আমরা চাইলেও দিতে পারবো না অসংখ্য লোকেরা সাড়া দিয়েছেন প্রবাসী ভাইরা বিশেষ করে এবং দেশীয় ভাইরা আপনাদের সারাদার জন্য আপনাদেরকে ধন্যবাদ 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 আচ্ছা তো এটা দিয়ে শুরু করি কারণ অনেকে না দেখতে পারে যে এটাতে কী কী ছিল এবং আপডেট যেটা আসছে ওইটা কতটুকু বা আপডেট হ্যাঁ ফার্স্টে আমরা অ্যানালগ যে বা আগে যেটা ছিল ওইটা একটু দেখিয়ে দেবো ওইটার সাথে কী কী ছিল আচ্ছা এটা আমি ইউজ করেছিলাম অনেক দিন ইউজ করার কারণে কিন্তু প্যাকেজের এই অবস্থা আর নতুন কোনো লাইট নাই তার জন্য কিন্তু আমি নতুন কোনো প্যাকেট আপনাদের দেখাতে পারি নাই নিজে ইউজ করি তারপর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আচ্ছা এই লাইটটির সাথে কী কী ছিল আমি যদি একটু দেখিয়ে দিই আচ্ছা এই এরকম একটি প্যাকেট পেয়ে যাবেন এরকম একটি কেবল পেয়ে যাবেন এরকম একটি ক্যাবল পেয়ে যাবেন সাথে কিন্তু এরকম একটি ফিতা পেয়ে যাবেন আর এরকম একটি লাইট আর সাথে কিন্তু এরকম একটি সুন্দর এরকম একটি মানে এটা দিয়ে হচ্ছে চার্জ ব্যাক যাদের মানে জঙ্গলে বা অনেক দূরে কোথাও চলে যান বা নদীতে যাওয়ানোর সময় কিছু ব্যাটারি নিয়ে গেলে কিন্তু যে সময় এটার চার্জ শেষ হয়ে যাবে ওখানে কিন্তু ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আপনারা সহজেই কিন্তু এই লাইটটি আপনারা ইউজ করতে পারেন এটা হচ্ছে আগের আমরা লাইটটা বাট লাইটটা কিন্তু এক হাতের মতো একদম হেঁটে যায় এবং জুম লাইট হ্যাঁ একশো পার্সেন্ট জুম লাইট হবে লাইটটি এবং কোয়ালিটি হাই কোয়ালিটির এবং একশো পার্সেন্ট মানুষ মনে করে এটা প্লাস্টিক বডি একশো পার্সেন্ট একটা মেটাল বোর্ডের একটি লাইট এবং কোয়ালিটি ফুল হ্যাঁ আমার মনে হয় না এই লাইট আমরা যে দামে দিচ্ছি অন্য কেউ এই ধামাকা ভাবে দিচ্ছে বাট আমরা যে সুন্দর একটা প্যাকেজ বানিয়ে দিচ্ছি কেউ কিন্তু এটা দিচ্ছে না আমি ফার্স্টে দেখিয়ে দিবো এই লাইটের আলোটি দেখিয়ে দেবো সব কিছু আপনারা খেয়াল করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে কিন্তু আমাদের আমার কাছে আর কোনো কিছু জিজ্ঞেস করা লাগবে না কারণ আমি বিস্তারিত সবকিছু তুলে ধরি ফার্স্টই দেখে দিলাম এই যে একটি লাইট এটা কিন্তু জুম আউট করে হ্যাঁ এটা হচ্ছে জুম আউট করে জুম যে সময় আউট করবেন ওই সময় কিন্তু লাইটটি এরকম চিকন হয়ে যাবে আর যে সময় জুম এরকম ওপেন করবেন ওই সময় কিন্তু লাইটটি আলোটা অনেক মোটা হয়ে যাবে এই যে এক দুই তিন তিনে একটু কমে যাবে চারে এরকম বিপিং দেবে পাঁচে এরকম আরেকটা বিপিং দেবে মোট পাঁচটা মোটে কিন্তু এই লাইটটি চলে আর এটার মধ্যে কিন্তু এক দুই তিন চার মানে চারটা আপনার লাইটের কতটুকু পাওয়ার আছে ওই পাওয়ারটা দেখাবে যেমন এখন দুইটা চার্জ আছে মানে পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে আর এখানে এটা হচ্ছে পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো হ্যাঁ লাইট ইন্ডিকেটর করবে আর এই লাইটটা আরেকটা সুবিধা হচ্ছে আপনার অনেক লাইট দেখবেন জুম লাইট ইউজ করে রাখলে এরকম জ্বালিয়ে রাখলে জ্বালানোর পর এক দুই তিন চার পাঁচ পাঁচটা টিপ দেওয়া লাগে অফ করতে বাট এই লাইটটা যখন এরকম কিছুক্ষণ আপনি জ্বালিয়ে রাখবেন হ্যাঁ কিছুক্ষণ যখন আপনারা জ্বালিয়ে রাখবেন এরকমভাবে জ্বালিয়ে রাখছেন ওই সময় তো আবার আপনি পাঁচটি টিপ দিয়ে অফ করবেন না ওই সময় এক টিপে কিন্তু আপনারা সহজে অফ করতে পারেন এর জন্য কিন্তু এই লাইটটা অনেকেই বেশি পছন্দ করেন রেস্টে নেয় কারণ জুম লাইট এখন বর্তমান সময়ে যত জুম লাইট আসছে চারটা পাঁচটা লাইট টিপ দিয়ে এরপরে কিন্তু অফ করা লাগে কিন্তু মানে একটু জ্বালিয়ে রাখলে হ্যাঁ এটা কিন্তু এক কিন্তু অফ হয়ে যাবে তো এই লাইটটিও আমরা গতবারে দেখিয়েছিলাম এটা হচ্ছে জুম লাইট হ্যাঁ আমি যদি জুম করে দেখাই আবার আউট করে দেখাই যেহেতু সামনাসামনি দেখাচ্ছি তাহলে কিন্তু এরকম হ্যাঁ সময় দূরে দেবেন বা আমার একটা রুমের মধ্যে আছি তো তার জন্য আমি দেখাতে পারছি না আমি ভিডিওর শেষে আমি বাইরে যেয়েও কিন্তু আমি আপনাদেরকে এই লাইটটি দেখিয়ে দিব তো এই লাইটটি তো পুরানো লাইট মানে এর আগে স্টকের লাইট এটা এটা অলরেডি স্টক আউট বাট এবার কিন্তু আপনাদের জন্য একটা নতুন একটা লাইট নিয়ে আসছি আর অবশ্যই আবার বলে দিচ্ছি সম্পূর্ণ লাইট মানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সাত আটটা ক্যাবল ছিল এরকম একটা ফিতা ছিল এরকম একটা ইয়ে ছিল আর এরকম একটা ব্যাটারি ছিল আমি যদি একটু ব্যাটারিটা দেখা দিই হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এবার এই ধামাকা অফারে স্যাটিসফাইড হয়ে যাবেন এই যে এরকম একটা ব্যাটারি ছিল এটার মধ্যে কোনো অ্যামেস ট্যামেজ কিছু লেখা নেয় মানুষ বিশ্বাস করতো না হ্যাঁ আর ভিতরে কিন্তু এরকম ছিল তো এই লাইটটি আমি সাইডে রাখি রেখে দিলাম এ আমি সাইডে সরিয়ে দিলাম এখন বিগ ধামাকা বিগ ধামাকা লাইটটি দেখে তোলে আপনাদের বুঝিয়ে বলবো হ্যাঁ যে কতটুকু বিগ ধামাকা কারণ ফার্স্ট আমি দেখে দিই এটা একটু সাইজও কিন্তু পার্থক্য আছে এটার থেকে নতুন আপডেট লাইটটা একটু বড় হবে হ্যাঁ এবং কোয়ালিটি ইনশাল্লাহ মাসাল্লাহ আগের থেকে খুবই ভালো হবে এবং লাইটের পাওয়ার কিন্তু অনেক বেশি হবে আমি যদি দেখিয়ে দিই হ্যাঁ লাইটের মধ্যে কী পাবেন এরকম একটা বক্স পাবেন সুন্দর সাদা বক্স তারপর খোলবেন খোলার পরে কিন্তু এরকম দেখিয়ে দিচ্ছি এরকম একটি বক্স পাবেন হ্যাঁ এই যে লাইটটি কিন্তু আগের থেকে অনেক বড় আমি যদি দেখি তো এটার সাথে কি কি আছে এই যে একটি ব্যাটারি পাবেন অনেক সুন্দর পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি থ্রি পয়েন্ট ফাইভ লিওন ব্যাটারি যে কোনো থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ ভোল্টের ব্যাটারি কিন্তু আপনারা সহজেই লাইট দিয়ে ইউজ করতে পারবেন হ্যাঁ তারপর লাইটের সাথে আর কি কী আছে আমরা যদি একটু দেখিয়ে দিই এরপর একটু পলি পাবো পলির পরে কিন্তু লাইটের সাথে কিন্তু অটোমেটিকলি এখনও অনেক হাই কোয়ালিটি একটি গ্রিপ কিন্তু লাগানো আছে অলরেডি আচ্ছা তারপরে কিন্তু আমরা লাইটটি খুলবো খোলার পর দেখি যে এটার সাথে আর কি কি আছে এরকম একটা কেবল তো পাবই সাথে গ্রিপ ওই লাইটটার সাথে যা যা আছে এই লাইটের সাথেও কিন্তু মানে এই লাইটের সাথে কিন্তু সব অ্যাক্সেসরিজগুলোটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আচ্ছা লাইটটা খুলে দিলাম এই যে অনেক বড়ো অ্যাক্সেসরিজগুলো আমি দেখিয়ে দিই এই যে ওই লাইটের ভিতরে এরকম একটা প্লাস্টিক কাবার ছিল কারণ এই ছোট ব্যাটারি বলতে হলে আগে এটা ঢুকিয়ে তারপর এটা করতে হবে আর এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা ব্যাটারি দিয়ে ইমার্জেন্সি সময় কিন্তু এটা দিয়ে মানে বাইরে থেকে ব্যাটারি কিনে তারপর এটার মধ্যে কিন্তু ব্যাক আপনারা করতে পারবেন সহজেই আচ্ছা তারপর আপনি দেখিয়ে দিব অ্যাক্সেসরিজগুলো দেখে দে এক দুই এই যে এটার সাথে এই যে ফিতা আছে তিন সাথে কিন্তু এটা এই অ্যাক্সেস অ্যাক্সেসরিজগুলা কিন্তু দিয়ে দিচ্ছে হ্যাঁ এই অ্যাক্সেসরিজগুলা এটার সাথে দিয়ে দিচ্ছে বাট আমরা তো সবসময় বিগ ধামাকা দিই ধামাকার সাথে কিন্তু আরও কিছু অ্যাক্সেসরিজ দিয়ে থাকি যেমন এই যে একটা অ্যাক্সেসরিজ আল্টাফায়ার আলটা ফায়ার সাত হাজার দুশো এমএইচ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা এই ব্যাটারি যদি আপনার বাইর থেকে কিনতে চান তাহলে কিন্তু এটার দাম প্রায় সাত হাজার দুশো এমএচ ব্যাটারি থ্রি পয়েন্ট ফাইভ এটা কিন্তু পাঁচশো টাকার নিচে আপনারা পাবেন না সো আর এই লাইটের কোয়ালিটিটা একটা আমরা দেখিয়ে দেবো আচ্ছা এটার সাথে যে অরিজিনাল ব্যাটারিটা আসছে ব্যাক আপ দেওয়া সহকারে ওটা কিন্তু দেখিয়ে দেবো এটার সাথে ক্যারকমা আর এটারও কিন্তু বিস্তারিত কিন্তু আমরা সব ইনশাআল্লাহ জানিয়ে দেব আপনারা এই ব্যাটারিটা বর্ত হলে আগে এইরকমভাবে প্লাস্টিকটা ভরে নেবেন ভরে নেওয়ার পর এটা আপনারা দিয়ে দিবেন এই যে ফার্স্টে কিন্তু এই সাইডটা দিয়ে দেবেন দিয়ে দেওয়ার পরে একটু গ্যাপ থাকবে এটা কোনো ব্যাপার না এটা কিন্তু কোনো প্রবলেম নাই তারপর কিন্তু এটা আপনারা লাগিয়ে দেবেন আচ্ছা আমি এটা লাগিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি আর এবারের বডিটাও কিন্তু অনেক সুন্দর হাই কোয়ালিটি হবে একটু ওয়েট হবে এবং মেটাল বডি হবে হ্যাঁ কোয়ালিটিফুল মেটাল বডি হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি সুন্দর এবং কোয়ালিটি এবং সাইজটা একটু দেখিয়ে দেবো কারণ এই লাইটটা একটু আমি লাগিয়ে নেই এটা হচ্ছে পুরান লাইটটা আমাদের আচ্ছা এখন সাইজ কম্পেয়ার করবো ফার্স্টেই সাইজ কম্পেয়ার করবো প্রত্যেকটা জিনিস আমি কম্পেয়ার করে ইনশাল্লাহ দেখিব আপনারা কিন্তু হাতেই দেখতে পারতেছেন যে সাইজটা কতটুকু এইটা এটার মধ্যে সাইজে ভালো তফাত আছে এক থেকে দেড় ইঞ্চি তফাত আছে সাইজে ধরতে গেলে আমি যদি এখানে অনেকে বিশ্বাস না করতে পারে এই যে দেখতেই পারতেছেন এটা কিন্তু সাইজে তফাত আছে এটা একটু ছোটো লাইট মানে আমাদের যে আগের লাইটটা ছিল এই প্যাকেটের এই লাইটটা কিন্তু একটু ছোট বাট বর্তমান যে আপডেট প্যাকেট হয়ে এই হোয়াইট কালার প্যাকেট হয়ে লাইটটা আছে এটা একটু বড় সাইজে বড় এবং কোয়ালিটি তো মাসাল্লা অনেক সুন্দর আপনারা কিন্তু দেখতেই পারতেছেন দুইটা কিন্তু ভিন্ন এটা একটু এটা থেকে এটা সাইজ একটু মোটা আছে এটা একটু চিকন এটার লাইটেরিয়াগুলো একটু দেখিয়ে দিই এটা একটু ছোট এটা একটু বড়। এটা কিন্তু আমাদের পুরান লাইটটা এটা কিন্তু আমাদের নতুন আপডেট লাইটটা এটা সব কিছু বড়ো এবং হাই কোয়ালিটি দেওয়া হয়েছে এটাতে কিন্তু আপনারা এই যে পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো এরকমভাবে কিন্তু তিনটা লাইট জ্বলবে চার্জিং দেওয়ার সময় আর এটার মধ্যে যেরকম আমরা চার্জ দিতে হলে এই যে এদিক দিয়ে আমাদের খুলে চার্জ দিতে হতো এই যে এরকম করে কিন্তু চার্জের ইয়েটা বের হতো বাট এটার মধ্যে আর একটা সুবিধা করছে ভালো এই যে এখানে একটা পাউস দিয়ে দিছে হ্যাঁ ওয়াটারপ্রুফ রাখার জন্য এই যে পাউচটা খুলবেন এটার মধ্যে খুলে কিন্তু তারপর কিন্তু আপনারা দিতে পারবেন সহজেই এই যে আমি পাউচটা আবার লাগিয়ে দিচ্ছি দেখেন পাউচটা এইভাবে লাগিয়ে আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ এটা কিন্তু ইউজ করতে পারবেন আর এটার কোয়ালিটিটাও কিন্তু একদম হাই কোয়ালিটি একটা লাইট হবে আমি দেখিয়ে দিই এই যে এখানে কিন্তু একশো পার্সেন্ট চার্জ দেখাচ্ছে একশো পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো একশো পার্সেন্ট লাইট দেখাচ্ছে আর এটার আলোটা কিন্তু বেশ ভালো মানে আগের লাইটটা থেকে এই আপডেট লাইটটা কিন্তু আলোটা কিন্তু বেশ ভালো হবে এবং কোয়ালিটি ফুল হবে আর এটাও কিন্তু অ্যাক্টিভে কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন আর এবারের সুইচগুলো কিন্তু অনেক স্মুথ এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা মুড আছে এই যে এক দুই দুই একটু কমে তিনে কিন্তু আরেকটু কমে যাবে চারে কিন্তু এরকম বিপিং দেবে এটা কিন্তু আপনাদেরকে আপডেট লাইটটা দেখাচ্ছি এরপর এটা কিন্তু এরকমভাবে আরেকটু বিপিং দেবে এটা হচ্ছে আস্তে আস্তে বিপিং দেবে এবং লাস্ট মুড কিন্তু এটা মোট পাঁচটা মোডে আপনারা কিন্তু এই লাইটটা কিন্তু চালাতে পারবেন আর এটা একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম কিন্তু বডি হবে একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম বড়ি হবে দুইটা লাইট আমি বাড়ি দিয়ে দেখিয়ে দিলাম এবং সাইজও কিন্তু আপনারা দেখিয়ে দিলাম আমরা বলতে পারি এটা হচ্ছে এটার থেকে এটা এটা হচ্ছে ছোটো বাই এটা হচ্ছে ভাই আপডেট বড়ো বাই চলে আসছে বড়ো ভাই কিন্তু সবসময় কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ইয়া করছে এখানের লাইটের ব্যাটারির ব্যাকআপ থেকে শুরু করে সব কিছু টু জেড কোয়ালিটি আপনারা সাইজে বড় করে দিলেও আপনি কিন্তু দেখতে পারেন এক থেকে দেড় ইঞ্চি বড়ো হবে এবং কোয়ালিটি ফুল হবে আর সাথে কিন্তু আমরা আবারও বিগ ধামাকা অফারে সাত হাজার দুশো ব্যাটারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আর এটার প্রাইস কিন্তু এখন জানিয়ে দেবো এটার প্রাইস হচ্ছে মাত্র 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 আগের প্রাইস এটা যত রেখেছিলাম এটাও ততই রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে অবশ্যই ঢাকার ভিতর হচ্ছে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই একশো টাকা আমাদেরকে আগে দিতে হবে আর ঢাকার আগে দিতে হবে বিকাশ করে হ্যাঁ এরপর প্রোডাক্ট হাতে পাবেন তারপর আমাদেরকে ফুল টাকা দেবেন মানে ষোলোশো পঞ্চাশ টাকা দেবেন হ্যাঁ আর কেউ বার্গেটিং করতে আসবেন না কারণ এটাই হচ্ছে ফিক্সড রাইট ফিক্সড রেট কারণ হচ্ছে এটা ছোটোটা ব্যস্ত আগে ষোলোশো পঞ্চাশ কিন্তু আপনাদের অতিরিক্ত সারা এবং প্রবাসী ভাইদের জন্য এবং আমাদের যারা দেশ থেকে যারা সারা দিয়েছেন তাদের জন্য কিন্তু এটা একদম ভিগ ধামাকা প্রাইস দিয়ে দিলাম মাত্র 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 ষোলোশো টাকা বিগ ধামাকা কুরবানি অফার আর যারা নাকি দিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন হোয়াটসঅ্যাপে ফোনও দেওয়ার দরকার নেই কারণ অসংখ্য মানুষ একসাথে ফোন দিলে আমরা কোনোটাই রিসপন্স করতে পারি না অবশ্যই মেসেজ করবেন মেসেজের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে লাইটগুলো দিয়ে থাকবো আর এই লাইটগুলো অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝে যাবো যে যে এভাবে কিন্তু স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝে যাব আপনারা বড়ো ভাইটিকে চাচ্ছেন যেটা নাকি বিগ লাইট ওটা থেকে একটু বড়ো এবং কোয়ালিটি ফুল সব দিক দিয়ে ফুল এবং আপডেট তো ইনশাআল্লাহ ইকট্রিট নিয়ে নিলে আপনারা সবাই সেটিসফাইড থাকবেন আর কথা না অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি শেয়ার করে দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন তো আর কথা বলবো না অবশ্যই লুফেনেন ঈদ কুরবানি অফারটি